হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় রইলেন। হযরত আবু বকর দাঁড়ায় রইলেন, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে হুকুম দেন, ওয়া উক্তালাহু, এই মালায়নের গর্দান আমি ফেলে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবা ছিলেন, তিনি তার বাবাকে হত্যা করেছেন, তিনি তার একজন সন্তানকে হত্যা করেছেন। কেন? ইসলাম কায়েম করার জন্য, ইসলাম শাসন করার জন্য। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে অনুমতি দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে অনুমতি দেন, আমি এই মালায়নের গর্দান ফেলে দেব। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, হে আমার সাহাবারা, একটু সবর করো, একটু ধৈর্য ধরো। কিছুক্ষণ পূর্বে এই আব্দুল ওয়াহাব যুল খোলাইস কি ছিলেন? একজন আল্লাহওয়ালা বান্দা ছিলেন, আমি রসুলের অনুগত ছিলেন। এখন থেকে সেই এখান থেকে বরবাদ হয়ে গেলেন। রসুলের প্রতি বেয়াদবি করুন যাইব? বেয়াদবি করুন যাইব? রসুলের প্রতি যদি বিন্দু পরিমাণ আপনার সন্দেহ থাকে, বেয়াদবি করেন, তাহলে আপনার ঈমান আমল কোনো কাজে আসবে না। বুঝতে পারছেন? কোনো কাজে আসবে না। আব্দুল ওয়াহাব যুল খুলাইস কেমন ছিলেন? একদিন বাথরুমের মধ্যে প্রবেশ করলেন, বাথরুম থেকে বের হলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবীর সাহাবা, তোমার মুখ দিয়ে কেন রক্ত বের হচ্ছে? তখন আব্দুল্লাহ ইবনে যুলখুলাইস বললেন, খোদার কসম কে বলি, আমি যখন বাথরুমের মধ্যে গিয়েছি, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন বাথরুমের মধ্যে জিকির করা যাবে না। আমি যখন বাথরুমের মধ্যে গিয়েছি, আমার জিহ্বা জিকির করতে থাকে। আমি জিহ্বারে বললাম, জিহ্বা তুই জিকির করিস না। জিহ্বা তারপরও জিকির করতে থাকে, তারপরও জিকির করতে থাকে। আব্দুল্লাহ ইবনে যুলখুলাইস ঘুমাইলে তার চুলগুলা জিকির করতে থাকতো, ঘুমাইলে তার চুলগুলা জিকির করতে থাকতো, জিহ্বা জিকির করতে থাকে। আব্দুল্লাহ ইবনে যুলখুলাইস এমন ভাবে কামড় দিলেন, তার জিহ্বা থেকে রক্ত বের করে ফেললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে সিদ্দিক আকবর, আমি আমার জিহ্বাকে এমন ভাবে কামড় দিয়েছি জিকির করার কারণে আমার জিহ্বাকে আমি কেটে ফেলেছি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আব্দুল্লাহ ইবনে যুলখুলাইস এমন ভাবে ইবাদত করে, এমন ভাবে ইবাদত করে, তার ইবাদত দেখে আমরা সাহাবারা লজ্জিত। তা আব্দুল্লাহ ইবনে যুলখুলাইস অনেক বড় একজন আমলদারি ব্যক্তি ছিলেন, নামাজ পড়ছে, রোজা রাখছে, জিকির করছে, আল্লাহ রাসূলের সাহাবাও ছিলেন। আমার কথা বুঝছেন? আব্দুল্লাহ ইবনে যুলখুলাইস যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি ইনসাফ করেন না, আল্লাহকে ভয় করেন, ঠিক আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে হুকুম দেন। ভাই আপনি শেষ করে দিন। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে হুকুম দেন, এই মালায়নের গর্দান ফেলে দিব। আল্লাহ পাক রব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান করেন, ওমর ধৈর্য ধরো, আবু বকর ধৈর্য ধরো, আমি আজকে থেকে বাণী করে গেলাম, এই লোকের আকীদা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে, ভারতবর্ষের মধ্যে যাবে, হিন্দুস্তান যাবে, সকল পৃথিবীর আনাচে কানাচে যাবে। টুপি থাকবে, পাগড়ি থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, তাদের চেহারাগুলা নূরে ঝলমল করতে থাকবে, কিন্তু আমি নবীর প্রতি তারা ঈমান আনবে না। তা আছে না এমন সমাজের লোক? টুপি আছে, পাগড়ি আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, পর করে সূরাতুল মুমিনিন কুলুবুন কাফিরিন, সূরাতরা মুমিনের মতো, কুলুবটা কাফেরের মতো। আমার এক ভাই এই প্রবাদটা সবসময় কইতো যে সূরাতুল মুমিনিন কুলুবুন কাফিরিন, আর সূরাতটা এত সুন্দর কিন্তু আর কুলুবটা হইছে কাফেরের মতো। তে এমন ভাবে ইবাদত করব, তার ইবাদত দেখে আপনার আমি লজ্জিত মুখ কইব কি আমরা খাঁটি সুন্নি, আমরা খাঁটি সুন্নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমার উম্মতে মুহাম্মাদীদের মধ্যে যাদের ঈমান আছে তাদেরকে অল্প আমলে আমি নাজাতের জন্য যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। নাজাত বুঝেন? জান্নাত রয়ে দিব ডাইরেক্ট। অল্প আমলে ঈমান থাকলে, আর ঈমান না থাকলে টুপি দিয়া করবেন কি, নামাজ দিয়া করবেন কি, রোজা দিয়া করবেন কি, হজ দিয়া করবেন কি, যাকাত দিয়া করবেন কি? তা আল্লাহ রাসূল বললেন, হে ওমর একটু ধৈর্য ধরো, এই ব্যক্তির আকীদা, এই ব্যক্তির আকীদা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আনাচে কানাচে যাবে। তে এখন যে আমরা বলি ওয়াহাবি, ওয়াহাবি বলি না, হ্যাঁ, এই আব্দুল্লাহ ইবনে জুল খুলাইসের বংশ হইছো আব্দুল ওয়াহাব নাজদি। আব্দুল ওয়াহাব নজদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনকে দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি নজদানা, আল্লাহুম্মা বারিক লানা ফি নজদানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনবার করে সিদ্দিক আকবর বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার করে ইয়ামেনের জন্য দোয়া করলেন। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ গুস্তাকি মাফ করবেন, আমি আপনাকে তিনবার বললাম যে আপনি নজদের জন্য একটু দোয়া করেন, কিন্তু আল্লাহ রাসূল নজদের জন্য কি করেন? দোয়া করেন নাই। আল্লাহ রাসূল বললেন, এই নজ নামে নজ দেখায় আমার ইসলামকে দুইটা ভাগ করার জন্য, ইসলামকে নষ্ট করার জন্য, বিভক্ত করার জন্য কিছু দুশ্মন বাইর হবেন। এই দুশ্মন পৃথিবীর আনাচে কানাচে আসেনি? বাংলার জমিনও নাই, আছে না? এই কারণে আমরা তাদেরকে ওয়াহাবি বইলা স্বীকৃতি দেই। আবার বলে কি ওয়াহাবি আল্লাহর নাম, আল্লাহর নাম হচ্ছে ওয়াহাব। ওয়াহাব একটা জের, একটা জবর, একটা পেশের কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়। আমার কথা বুঝছেন? আলহামদুর জায়গা যদি আলহামদুলিল্লাহ বলি অর্থ পরিবর্তন। তে ওয়াহাবি বলি তাদেরকে, ওয়াহাবি বলি কারণ ওই হ্যার পূর্বপুরুষের, হ্যার আকীদার লোক আব্দুল ওয়াহাব নজদি। আমার কথা বুঝছেন নি? আব্দুল ওয়াহাব নজদি হলো পূর্বপুরুষ, হ্যার আকীদার লোক, এই কারণে তাদেরকে ওয়াহাবি বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই সমস্ত বাতিল আকীদা থেকে আমরা যেন দূরে থাকতে পারি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে সেই তৌফিক দান করে, সবাই বলি আমিন।